রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে সেজন্য তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। সহি বুখারী হাদিস ছয় হাজার আঠারো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সম্পূর্ণ পৃথিবীটাই হল সম্পদ, আর পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ হল সৎ চরিত্রবান নারী। এই হাদিসটি পাওয়া যাবে মিশকাত হাদিস তিন হাজার তিরাশিতে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি জানো তুমি সঠিক, তবুও তর্কে যেও না। আবু দাউদ হাদিস চার হাজার আটশো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হচ্ছে লেবুর মতো, যা সুস্বাদু ও সুগন্ধিযুক্ত। সহি বুখারী হাদিস পাঁচ হাজার বিশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম সে ইমানদার নয়, আল্লাহর কসম সে ইমানদার নয়, আল্লাহর কসম সে ইমানদার নয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কে সে? তিনি বললেন, যার দুষ্টুমি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। সহি বুখারী হাদিস সাত।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।